গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আদর করবে না লোকের সামনে,
এই যে সকাল সকাল ছেলেকে স্কুলে যা ছাড়তে যাচ্ছি।
আদর করবে না, আদর করবে না,
না না না, আজ করবো না, সবার সামনে আদর করতে না বলে দিয়েছে। স্কুল বাস আসা মানে আমি আদর করবো না।
ভালো করতে করছে।
না না, আমি জানি জানি তোমার ঠিক আছে। দেখেছো গাড়ি, দেখেছো? এদিকে গাড়ি আসছে মনু, দেখো। চলো ঘরের ভিতর ঢুকে যাই, চলো। এই যে তার দাদাকে স্কুল বাসে তুলে ও আসছে আমার সঙ্গে। না তো ঘুরে ঘুরে দেখছে দাদাটা কোথায় গেল, পারলে ওর সঙ্গেই চলে যেত। সকাল সকাল তুই পাক পাক খাচ্ছ, বাইরে থেকে ঘুরে এলো। আজকে গরম প্রচুর পড়েছে বাবাটা। এই যে বেবি আর আমি চলে এসেছি আমাদের রুমে। জল গো ব্যালকনিতে গোটা হয়েছে এখানটায় জল দিয়ে। এখন বেবিকে ছাড়া যাবে না। বেবির খাওয়া দাওয়া করে বেবির নাইটি চেঞ্জ হয়ে গেল। এবার বেবি খেলবে, খেলু খেলু করবে। আরে না, পড়ে যাবে তুমি বাবা, তুমি ছোট্ট বেবি। ও দাদা ওটাকে গড়ায়, ও দেখেছে ওটা যে ওর দাদা গড়ায় ওটাকে। এখন ও চেষ্টা করে যাচ্ছে গড়িয়ে নিয়ে যাওয়ার। চলো নিচে নিচে নিচে, এই রে একটা জিনিস নিয়ে ব্যস্ত করে দিয়েছি, ওইটা দিয়েছি, নাহলে বারবার ওই সিঁড়িতে উঠে পালিয়ে যাচ্ছিল। এখন কিছুক্ষণ ওটা দেখুন, ওর দাদা যে পড়াশোনা করে ও জানে, ওইভাবে আঙুল দিয়ে দিয়ে পড়ছে। একদিন আমার ছেলেকে আমি এইভাবে আঙুল দিয়ে পড়তে বলছিলাম, এখন ওটা দেখেছে, দেখে ওটাকে ইমিটেট করছে। এখন এবারে কিচেনে যাওয়া যাক, মা কি করছে দেখা যাক। দিদি ভাই এখানে বসে মাছ কাটছে, মা কি করছে? পিঠা পিষ্টান্ন করতে ব্যস্ত। দিন আমি একটু পিঠা খেতে চেয়েছিলাম, মা আজকে ভেজে ফেলেছে পিঠা।
সেপসে যাবো। হ্যাঁ, তোরা চলে গেলে আমার আর কিছু ভালো মন্দ করবো না।
গরম গরম গুড় পিঠা। আর কি ভালো মন্দ করবে না।
না, কে খাবে করবো না, মন হবে, মন খারাপ হবে তোদের জন্য।
হুম, চলো এবারে আজকে ডিনারে পনির হবে, কেননা পনিরটা কাটবো আমি এখন। জানেন তো, বাড়িতে যখনই পনির হয় আমিই কাটি সবসময়, কারণ পনির কাটতে আমাকে খুবই মজা লাগে। আর আমার ছেলেরও পনির খেতে খুবই ভালো লাগে। দেখবেন আজকে স্কুল থেকে এলে যখন দেখবে মেনুতে পনির আছে, তো আনন্দে মোটামুটি ও আটখানা হয়ে যায়। ও মাছ মাংস যতই যা দিন না কেন, পনির ওর সব থেকে ফেভারিট ফুড। পনির আমার কাটা শেষ, এবার রান্না হবে। পনিরটা দেখতে হেবি সুন্দর হয়েছে, লাল লাল পনিরের তরকারি।
গুন্ডু, দিদা আজকে রেড রেড পনিরের তরকারি করেছে তোমার। এই যে বিকেলবেলা আমরা আবার একটু ঘুরতে বেরিয়েছি বাইরে। বিকেলবেলা ওয়েদারটা খুব সুন্দর লাগছে। এই যে রাস্তা থেকে ঘুরে এলাম, মা রাস্তা দিকে গেছে। এই যে বিকেলবেলা বাইরে ঘুরছি, এখনো কেউ এসে পৌঁছায়নি। আগের দিন সব বোন ভাই বোন সব মিলে খেলছিল, মা একটু রাস্তার দিকে বেরিয়ে গেছে, ছেলেটা ভেতর থেকে চেয়ারগুলো আনতে গেছে। বাচ্চাগুলো আগের দিন খেলছিল, ছোটটা ওঠেনি এখনো, বোনের মেয়েটা, তাই জন্য ছেলেটা আমার বোর হয়ে যাচ্ছে। দুজন ভাই বোন একসঙ্গে খেলবে। বাবা পায়ে লাগিয়ে দিলাম গো, বাবা উঠে পড়ো, তো বাটি হয়ে গেছে। আমার পা দিয়ে ওর পায়ে লেগে গেল, আঙুলে বসে পড়লো, দিয়ে গোটটা নোংরা হয়ে গেল। এই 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 আহা প্যান্টের অবস্থা। চলো তোমাকে ইয়ে করে দেবো। কোন আঙুলটা লেগে গেছে আমার পা দিয়ে বাবা? ওকে নিয়ে আঙুলটাই গো, বসে পড়লো না। Sorry, I am so sorry. এই বাবা রে গুন্ডু, রাত্রিবেলা বালি ছুঁড়ছো গায়ে, আমি স্নান করবো আমার চুলে বালি পড়লে। এই যে সন্ধ্যাবেলা সবার জন্য চা করেছি, এটা বোনের জন্য, মার জন্য, দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য। আমরা চারজন বসে চা খাবো। আপনারাও চা খান মজা নিয়ে। প্রত্যেকবার আপনাদের শ্বশুর বাড়ি থেকে চা খাওয়াটা দেখাই, আজকে বাবার বাড়িতে চা খাওয়া দেখাচ্ছি। এই যে ছেলে আমার চিপস নিয়ে ব্যস্ত। মাম্মা তুমি কি এখানে বসবে? বাবা তুমি এখানে বসবে? আমরা কোথায় চা খাবো? বাইরে খাবো? এখানে একা বসবে? ওকে, আর তুমি বসো, সবাই কোথায় আছে দেখি।
আমি সেটি গাঁঠিয়ালি আসছি, সেটি দোকানে খুলছি।
বাবাটা দাও দাও মুড়ি দাও, দাও দেখি একটা মানা দাও।
মিমিকে দিয়ে দাও মা, দিয়ে দাও।
না মুড়ি খাচ্ছে দেখ কিরম, মুড়ির মতন শুকনো চেহারা হয়ে গেছে। সারাদিনটাই বাচ্চাটার সঙ্গে খেলতে মজা করতেই কেটে গেল। কদিন পর ও চলে যাবে ওর বাড়ি কলকাতা, তখন খুব মনে পড়বে ওর কথা। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। এ হাসছে মাম, মা ভয় দেখানোর চেষ্টা করছে, ভয় পাবে কি হাসছে আরো।